দুটি জার ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করল বেলডাঙ্গা থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। বেলডাঙ্গা থানার দোলুয়া বাগঝুলি পুকুরের পাশের মাঠে জমি চাষ করতে গিয়ে লাঙলের ফালে বেঁধে উঠে পড়ে দুটি প্লাস্টিক জার। জারের মুখ খুলে গেলে দেখা যায় জার ভর্তি অর্থাৎ প্রায় চল্লিশটি তাজা সকেট বোমা। সঙ্গে সঙ্গে জমির মালিক সেখান থেকে ছুটে পালায়। খবর দেওয়া হয় বেলডাঙ্গা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ। পরে বোম স্কোয়াড টিম এসে নিষ্ক্রিয় করেন তাজা বোমাগুলি। এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
এই জমিটা আমার আজকে আট মাস কেনা হলো। এই জমিটা গরুকে খাওয়ানো ঘাস ছিল, ঝোপঝাড় হয়ে সেই ঘাস তারা কেটে নিল, দিয়ে আমাকে দখল দিয়েছে। তিন দিন হলো। এই তিন দিনের মধ্যে আমি কোদাল নিয়ে চারিদিক কুপাবো এরকম ভাবছি, পরিষ্কার করছিলাম।
পরিষ্কার করছিল,
আজকে একটা মোষের নাঙল করেছিলাম, সেই মোষের নাঙলে নাঙলওয়ালা, তার নাম কদর আলী, সে বাড়ি গেল দুটো খেতে। চাষ আমি নিজে করছিলাম, আমি জমি চাষ করা জানি। চাষ করতে করতে সমস্ত ভুঁই চষা হয়ে গেছে। দক্ষিণ পূর্ব কোনায় দুটো পরপর ঢপের আগায় আমার নাঙলের ফাল বেঁধে যায়। সেই ফাল বেঁধে গেল, ফাল ঢপ দুটো ভেঙে ঢাকনাটা উপর দিয়ে উঠে চলে গেলো দুটোরই। দেখা যাচ্ছে ওখানে গুঁড়ো দিয়ে হয়তো বোম আছে, এই ভেবে আমি আর সেখানে গেলাম না।
পুলিশকে খবর দিলা?
সেই জন্য আমি প্রশাসনকে খবর দিলাম যে এখানে কি আছে, কি পোতা আছে, কি না, কি বৃত্তান্ত, তা আপনারা দেখুন। আমার মনে হয় যতদূর সম্ভব ওখানে সকেট পোতা আছে দু দুহাড়া। তবে আমার একটা কথা হচ্ছে, ওখানে এই কাজটা যে করেছে, আমি আজ আট মাস আগে কিনেছি, আমি ওখানে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করছি, আমি নিজে চাষ করছিলাম। যদি আজকে ওই বোমগুলা ফেটে যেত, আমি তো আজকে এই অবস্থায় এই জায়গায় থাকতাম না, এই সাংবাদিকদের সামনেও কথা বলতে পারতাম না, আমাকেই তো খুঁজে পেত না। তাহলে এই জিনিস যে করেছে, কে করেছে, কি বৃত্তান্ত, সঠিক সিদ্ধান্ত সিদ্ধান্ত প্রশাসন খোঁজ নেক, এইটাই আমার দাবি।
পুলিশ কেন প্রশাসন যেন দাবি করে, তাই তো?
হ্যাঁ, প্রশাসন যেন সঠিক তদন্ত করে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে এমডি আবুল বাশার।
কোথায় এটা? ওই যে জমিটা
এটা হয়েছে বাগঝুলির ব্যাট বলে, বাগঝুলির পূর্ব পাড়ে।
করবো।
হ্যাঁ, আমার।
সে পুলিশ গাড়ি দেখলাম এসে, পুলিশ লোক। তা এই চাষ করতে করতে দেখতে ওই দুটো জার পোতাছে, জারে তাই ঢাকনা উঠে চলে গেল। তা এই যে বোম গোনা থুইছে তারা বাড়ির পাশে, তা এখন ছাগল ঘাটতে দিচ্ছে, একবার একটা বাচ্চা দিচ্ছে, যদি বাই চান্স কোনো ঘটনা দুর্ঘটনা হয়ে যায় তা এর ঈদকে দেবে, কৈফতকে দেবে?
কতটা ভ- ভীত আছে তুমি?
এ তো মোটামুটি দশ ইঞ্চি দশ আতঙ্ক আতঙ্ক ছেলে পেলে সবাই হয়েছে এখন।
বাড়ির পাশে বোম, তাই তো?
বাড়ির পাশে বোম,
আর যারাই রেখেছে সে তো বাড়ির পাশে কিসের রাখবে, তাই তো?
আর বাড়ির পাশে রাখবে কেন গোনা? তে থানা পুলিশ তারা ভালো করে তদন্ত করুক।
তোমার নাম?
আমার নাম শেখ আকবর আলী।
জমিতে মানে ওখানে মানে বাঁশি গাছ ছিল ঝোড়, তো ঝোড়ে তো কিছু করে না, ওখানে ঝোড়ই থাকে।
হ্যাঁ
যখন জমিটা ওরা নিলে তখন এখন আবাদ করছে, তাহলে কুপিয়া কাপিয়া সেগুলো ফেলে দিছে, দিয়ে ওরা সমান করছে।
হ্যাঁ, দিয়ে জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাঙ্গল দিয়ে যদি নাঙ্গলের ফালে যদি উঠে কে কি করবি?
হ্যাঁ
আর ওরা আছে তা তো কেউ জানে না।
আজকে যদি বা কোনো বাচ্চা তো যেত, আপনার আপনাদের বাচ্চা ওইদিকে যাইতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লাতিরা তো ঘাস মুনে আছে, ঘাস কাটে,
যদি কিছু হইতো তো তার দায়িত্ব আছে।
দেখ তো কে দিত। আর এই যে জিনিসটা ভাতের হাঁড়ি।
তো বা- বাড়ির পাশে বাড়ির পাশে আপনার তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হালিমা বেওয়া।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.